নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি একটা স্ন্যাক্স আইটেম। বৃষ্টির দিনে এরকম সন্ধ্যাবেলা আপনারাও বানিয়ে নিন এইরকম স্ন্যাক্স আইটেম। এর জন্য নিয়েছি খুবই সামান্য উপকরণ, যেমন মুসুরির ডাল, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, লবণ, হলুদ, সাদা তিল খুব সামান্য, সাদা তেল, চিনি, ময়দা। প্রথমে ময়দা দিয়ে আমি একটা do ready করব। তার জন্য দিচ্ছি লবণ, সামান্য চিনি আর সামান্য সাদা তেল, চার চামচ মতন। এখান থেকে পরিষ্কার ময়দা আমি দু চামচ তুলে রাখছি। এবার ভালো করে ডোটাতে ময়ামটা মিশিয়ে নেব। এই কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কার কুচি, আর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুসুরির ডাল। খুব বেশি জলের ব্যবহার করব না, ডালটা সিদ্ধ হয়ে গেলেই নাবিয়ে নেব। চাপা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ময়ামটা খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। এ দেখো, মুঠো করলে দেখো এটা কীরকম শক্ত হয়ে যাচ্ছে। খুবই সামান্য জল দিয়ে এটা মেখে নিতে হবে। একটু শক্ত শক্ত করে মাখবো, নরম করে মাখবো না। ডোটা রেডি হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট কুড়ি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল আর খুব সামান্য চিনি। এবার এটাকে শুকনো করে নেব। দেখো মোটামুটি শুকনো হয়েই গেছে, ঠান্ডা করতে দেব। শুকনো ময়দার মধ্যে সামান্য লবণ আর ওই সাদা তিলগুলো দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
এবার ঢাকাটা সরিয়ে ডোটা রেডি হয়ে গেছে, একটু হাতে মেখে নেব। নিয়ে একটা লেচি করে নিচ্ছি, বেশ বড় সাইজের। এবার রুটির আকারে বেলে নেব। ডালটা যে বানিয়ে রেখেছিলাম এই লেচির ওপরে দিয়ে দিলাম। এবারে ভালো করে এর ওপরে ছড়িয়ে দেব। দু আঙুলের একটু ছোট করে কেটে নিচ্ছি। একটু ওপরে ময়দা ছড়িয়ে এরকম চেপে একটা শেপ দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা এইভাবে আমি গড়ে নেব। প্রত্যেকটাকে আমি এইভাবে গড়ে নিয়েছি। এবার এই ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। তেলটা খুবই গরম হয়ে গেছে, একটু লো করে দিলাম। এইভাবে প্রতিটাকে ব্যাটারে ডুবিয়ে আমি লাল করে ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
অন্যদিকে ভাজা মশলাটা রেডি করে নিচ্ছি। দিচ্ছি ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রী। শুকনো খোলায় ভেজে জল দিয়ে বেটে নেব।